আজকে আপনাদের সুন্দর একটা জায়গা নিয়ে আসছি ঢাকার খুব কাছে। এটা হচ্ছে ছায়াবিথি একটা রিসোর্ট আছে। এখানে প্রাকৃতিক পরিবেশ পাবেন। ঢাকার কাছে আসলে এই জাতীয় পরিবেশ খুব রেয়ার, ঠিক আছে, খুবই রেয়ার। আমি ভিডিওটা দেখা যায় কিনা আমাকে বলবেন আপনারা। হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। হ্যাঁ, সবুজ ঘাস, গ্রামীণ পরিবেশ। এটা আসলে আপনারা অনেকেই দেখেন। এই যে রিসোর্টটার আমি একেবারে বারান্দা থেকে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। এখানে খুবই দেখেন ন্যাচারাল ভিউ। এই যে দেখেন পেঁপে গাছ, অনেকে করে প্রচুর পেঁপে গাছ আছে। খুবই সুন্দর ন্যাচারাল ভিউ দেখেন। ছাদ থেকে আপনাদেরকে রিসোর্টটা আমি ট্রাই করতেছি দেখানোর জন্য। এটা ওদের আলাদা একটা টাওয়ার বিল্ডিং বলে ওরা, মূলত দোতলা হয়তো আরো বানাবে, যে আন্ডার কনস্ট্রাকশন আছে। বাট খুব সুন্দর, ঢাকার এত কাছে, যারা কচুরি পানা দেখেন না অনেকদিন। হ্যাঁ, কচুরি, এই যে দেখেন কচুরি, কেমন লাগছে আপনাদের? আসলে শরীর সুস্থ রাখার জন্য মানুষের স্ট্রেস হচ্ছে আমাদের কর্টিসল হরমোন নিঃসৃত হয়। তো এই স্ট্রেস থেকে বিভিন্ন রোগ হয় এবং সারাক্ষণ যদি স্ট্রেসে থাকেন প্রেশার বাড়তি থাকে। তো এই জন্য ভ্রমণের কোনো বিকল্প নেই। দেখেন সিল দেখা যায়, ওই যে সিল উঠছে, সুন্দর একটা, হ্যাঁ, পুকুরের মতো আছে ভিউটা, ন্যাচারাল ভিউ। এই ভিউ অনেকে ঢাকা বা যারা দেশের বাইরে আমাদের প্রবাসী ভাইরা আছেন তারা দেখেন না এই ভিউটা অনেকদিন। এখান থেকে আমি রিসোর্টটার একটা ভিউ দেখাচ্ছি ওভারঅল। হ্যাঁ, এই যে জিগজ্যাগ করে ওরা বানায়, তৈরি করেছে। এই যে ব্যাডমিন্টন খেলার জন্য সুন্দর জায়গা রাখছে, বসার জায়গা।
সুন্দর। আমি নিচে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে আমি ডক্টর শফিউল্লাহ প্রধান নিয়মিত ট্রাই করি, আমি যখন যেখানে যাই দেশ বিদেশ, সেই ক্ষেত্রে আপনাদেরকে শুধু চিকিৎসা না, চিকিৎসা এবং আল্লাহর বান্দাদের তৈরি বিভিন্ন স্ট্রাকচার, এগুলো আমরা দেখানোর ট্রাই করি। আপনারা এগুলো তাহলে বারবার দেখাবো। এই যে ভ্রমণ, ভ্রমণের আসলে কোনো বিকল্প নেই। ভ্রমণ করলে আপনার শরীর, স্বাস্থ্য, মন এগুলো ভালো থাকবে। দেখবেন এখানে ওদের একটা ছোট এই যে টেবিল টেনিস কোর্ট আছে, ছোট রুম আছে এখানে, খুব সুন্দর খেলার জন্য। ফিজিক্যাল এক্সারসাইজের আসলে কোনো বিকল্প নেই। এখানে ক্যারাম খেলার জন্য, হ্যাঁ, আপনারা কমেন্টে লিখবেন কেমন লাগছে। আর ছোট এই রিসোর্ট হলো, পরিবেশ ভালো, ওদের পরিবেশটা সুন্দর। দেখেন এখানে ইচ্ছা করলে ফুটবল খেলা যাবে ছোট বাচ্চাদের জন্য। এই যে ছোট একটা এই যে গোলবার আছে এখানে, ওখানে আর এই যে বসার জায়গা আছে। তারপরে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, কেমন লাগছে আপনারা বলবেন। এখানে বিভিন্ন ফুল আছে, দেখেন ফুল, এই যে সম্ভবত একটা বেলি, বেলি আপনারা কমেন্টে লিখবেন। এই ফুল দেখেন, গাছ, হ্যাঁ, ছোট বাঁশ গাছ। আপনারা বোটিংও করতে পারবেন লেকে, এই যে বোটিং এর ব্যবস্থাও রেখেছে। বোটিং ব্যবস্থা আছে। এই যে দেখেন কটেজগুলো আছে ছোট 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 ছোট। এখন আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। প্রচুর দোলনা আছে যে আপনার ইচ্ছা করলে, এবং হাঁটা হবে ন্যাচারাল পরিবেশে। অনেক সময় আপনি দেখবেন হাঁটতে আপনার বিরক্ত লাগে ঢাকাতে, হ্যাঁ, হাঁটার জায়গা নাই, রিক্সা এবং ফুটপাতগুলা দখল হয়ে গিয়েছে, বিভিন্ন লোকজন। এই রাতের বেলা আরো সুন্দর লাগবে এই জায়গাটা। দেখেন প্রচুর গ্রাস আছে এখানে। এই যে বসার ইচ্ছা করলে আপনি শুয়ে এখানে একটা আড্ডা দিয়ে, যে লেখা আছে বৈঠকখানা, দেখেন এই যে বৈঠকখানা, হ্যাঁ বৈঠকখানা, অনেকগুলো বৈঠকখানা, আর একটা আছে।
অনেক সুন্দর একটা মোটামুটি ছোটোখাটো রিসোর্ট, এবং ওদের সুইমিং পুলটা মনে হয় সবচেয়ে বড় এই এলাকায়, মানে ঢাকার কাছে যত সুইমিং পুল আমি ভিজিট করেছি, ঢাকা শহরের রেডিসন আর সোনারগাঁ সুইমিং পুল বাদ দিয়ে এদের এইটা অনেক অনেক সুন্দর। এখানে আমি একটা টাওয়ার এখানে তৈরি করেছে কর্নারে, খুবই ন্যাচারাল ভিউ। হ্যাঁ, নেচার, এই যে প্রকৃতি, এটা আপনার হাঁটা হবে, বিনোদন হবে, মনের সুস্থ বিনোদন। This is সুস্থ বিনোদন। হ্যাঁ, বিনোদন তো অনেক রকম হয়, অসুস্থ বিনোদনে আমরা মত্ত। দেখেন পাখি, অনেকদিন দেখা হয় না এসব পাখি। তো ঢাকার কাছে এত কম সময়ে কম খরচে, খুব মানে মূলত খরচের চেয়ে বেশি হচ্ছে এখানে সময়ের ব্যাপার, খুব দ্রুত আসা যায়, খুব কাছে, এবং আপনি ইচ্ছা করলে দ্রুত আবার ঢাকা পৌঁছে যেতে পারবেন, আমার কাছে মনে হয় আর কি, খুবই কাছে। এই যে ঠিক এখানে একটা হেলিকপ্টার যাচ্ছে উপরে, আপনারা আওয়াজ শুনতে পাচ্ছেন অবশ্যই হেলিকপ্টারের। ওকে, যাই হোক, এখানে অনেক পেঁপে গাছ আছে, যে দূরে দেখা যায় পেঁপে, লাল শাক। এখানে অনেক গরু এবং মহিষ ছিল, ওগুলো নিয়ে গিয়েছে। আমি সকালে এসেছি। যে টাওয়ার, এবং রাতের বেলা এখানে নাকি ওদের খুব বিউটিফিকেশনটা সুন্দর হয়। যাই হোক, এখান থেকে পুরা রিসোর্টটার একটা ভিউ দেখা যায়। প্রচুর ওনারা গাছ লাগিয়েছে, স্পেশালি আম গাছ। ভালো লাগবে আপনাদের, দেখবেন এই প্রকৃতি দেখতে দেখতে হাঁটতে ভালো লাগছে। অনেক সময় ঢাকা হাঁটার পরিবেশ নেই, ধুলো বালি, অপরিষ্কার ময়লা নোংরা রিক্সা। এখন তো অটো দিয়ে ঢাকা শহর একেবারে ব্যাটারি চালিত রিক্সা, জীবন সবারই অতিষ্ঠ করে ফেলেছে। এখানে দেখেন প্রচুর ওরা আম গাছ লাগিয়েছে, মুকুলও আসছে অনেকগুলাতে, মাশাআল্লাহ। তো কাঠ, এখানে দেখেন আম পড়ে আছে নিচে বিভিন্ন। এখানে ন্যাচারাল বাঁশঝাড় আছে পাশে, প্রচুর বাতাস। আমি যেখানে আছি খুবই বাতাস। এই কটেজগুলো আলাদা আলাদা আছে। এখানে দেখেন এই যে ফুল গাছ, সুন্দর ন্যাচারাল ভিউ।
এই যে এখানে দোলনা আছে দেখেন, প্রচুর দোলনা। হ্যাঁ, এই যে ফুল, এই যে ফুল দেখলে মনটা ভরে যায় নাকি, চোখেরও জ্যোতি ঠিক হয়, চোখ মন, কারণ আমরা তো সারাদিন কাজে সবাই স্ট্রেসে থাকি। এখানে আম ধরেছে, ওনারা জালি দিয়েছে। হ্যাঁ দেখেন খুবই সুন্দর ফুল, ফুলগুলা এই যে পুকুরের পাড়ে, লেকের পাড়ে ফুল গাছ, কেমন লাগে গাছ দেখেন। যে কটেজগুলা একটা, এই যে মানে লেকটার মাঝখানে একটা ওরা ব্রিজ দিয়েছে যেন আপনার এ পার থেকে ওপারে যাওয়া যায়। এই যে একটা ভিউ এখান থেকে দেখেন খুবই সুন্দর। একটু নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, যাই হোক। এটা দেখেন ফুল, হ্যাঁ খুব সুন্দর। আর নিচে দেখেন শাপলা, শাপলা অনেক শাপলা হয়েছে, ফুল হয় নাই বাট শাপলা গাছ এখানে। ওদের একটা এই যে হাঁটার রাস্তাগুলো খুবই সুন্দর, হাঁটতে ন্যাচারালি আপনারা ভালো লাগবে। কটেজগুলো খুবই সুন্দর। আমি একটা সুইমিং পুলটা দেখাচ্ছি আপনাদের, দেখেন সুইমিং পুলটা। দেখছেন? অনেক সুন্দর একটা সুইমিং পুল।
আরো 2 ঘন্টা 3 ঘন্টা থাকবে পারবে না।
ওদের এটা হচ্ছে রেস্টুরেন্ট, খাবারের জায়গা প্রচুর। এই যে বাচ্চাদের খেলার জায়গা আছে অনেক, টেন্ডুনি নেই। এটা হচ্ছে রেস্টুরেন্ট। হ্যাঁ, আমি আপনাদের সামনে নিয়ে যাচ্ছি। এই যে বাচ্চারা উপরে খেলাধুলা করতেছে, স্লাইডিং। একটা মাঠ আছে দেখেন, মাঠের বসার জায়গা আছে, মাঠ। দেখছেন বাচ্চারা। এই যে ফুল দেখেন কত সুন্দর।
হচ্ছে। আপনাদের কেমন লাগছে বলবেন। ঢাকার মধুমতি মডেল টাউনের কাছ থেকে ডক্টর শফিউল্লাহ প্রধান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।